হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. So আজকে চলে আসলাম মুড়াপাড়া জমিদার বাড়িতে। আর এই জমিদার বাড়ির ইতিহাস ও ঐতিহ্য অনেক বেশি পুরনো। জমিদার রামরতন ব্যানার্জি এই বাড়িটি প্রতিষ্ঠা করেন, আর পৈতৃক সূত্রে তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি এটা পেয়ে থাকেন এবং অনেকাংশে এটাকে প্রসার করে থাকেন। আর এখানে একাধিক কক্ষ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সদর দরজা, অনেক বড় বড় কক্ষ রয়েছে এখানে। পঁচানব্বইটি বিশিষ্ট বিশাল আকার কক্ষ রয়েছে, যেহেতু এটা একটা জমিদার বাড়ি। আর এখানে অনেকগুলো নাচঘর, পূজা অর্চনা, মন্দির, বিভিন্ন জায়গায় মন্দিরও রয়েছে ছোট ছোট করে। সো আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই যে এখানে একটা বড় সবুজ মাঠ আছে। আর জমিদার বাড়িটি বাইরে থেকে দেখতে অনেক বেশি সুন্দর। আর এখানে কিন্তু দুইটা পুকুর আছে। এটা হচ্ছে প্রথম পুকুরটা, বিশাল বড় একটা পুকুর। এটা হচ্ছে সামনের মেইন পুকুর, মূল ভবনের পুকুরটা। আরো আর ভিতরেও আরো অনেক বিশাল আকার জায়গা রয়েছে। আর যখন দেশভাগের সময় জগদীশ ব্যানার্জি এই দেশ ছেড়ে কলকাতায় চলে যান, তখন বাড়িটি পরিত্যক্ত অবস্থায় এরকম হয়ে গিয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের জায়গা, সো বাড়িটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে পিছনের জায়গাটুকু। আর দেন তখন সরকার এই যখন চলে যায় তখন সরকার বাড়িটি নিজের দখলে নিয়ে নেয়। এখন বর্তমানে এটি সরকারি মুড়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ নামে পরিচিত। আর এই হচ্ছে দ্বিতীয় পুকুরটা, বিশাল পুকুর। এখন বর্তমানে এই পুকুরে মাছ চাষ করা হয়। এখানে এইখানে অনেক লোকেরা আছে, এখানে লোকেরা মাছ চাষ করে থাকে। আর এখন দেখতেই পাচ্ছেন পুকুরটা। আর এই হচ্ছে পিছন সাইডের জায়গা। বেশিরভাগ জায়গা পিছন সাইডের জায়গাগুলো পরিত্যক্ত হয়ে গিয়েছে, এখানে কেউ থাকে না। এখন এটা বিশ্ববিদ্যালয় হয়ে গিয়েছে। সো বর্তমানে এই জমিদার বাড়িটি শিক্ষার আলো ছড়াচ্ছে। আর এখন এখানে কিন্তু আম গাছও আছে, আমি আপনাদেরকে আম গাছ, আম বাগানটাও দেখাই। আর এই আম বাগানটা কিন্তু অনেক বেশি পুরনো, জমিদার আমলের আম বাগান।
সো একটু সামনে গেলেই আপনারা আম বাগানটা দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন একটা বড় গেট, এই গেটের ভিতরে রয়েছে আম বাগানটা। এখানে আম বাগান, সারি সারি ঝাউ গাছ আছে। আর এটা হচ্ছে বাড়ির মূল ভবন ভবনের পিছনের একটি উঠান। এই দেখতেই পাচ্ছেন এই সারি সারি আম গাছ, কত সুন্দর দেখতে। আর এখানে আসলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়। এই হচ্ছে মুড়াপাড়া বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনটা। এখানে যেহেতু মুড়াপাড়া জমিদার বাড়িটি বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তাই এখানে ক্যান্টিনও রয়েছে, খুবই সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।